আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর পার্টি ওয়ার্কের ড্রেসগুলো নিয়ে হাজির হয়ে গেলাম। ডিজাইন, কালার কম্বিনেশন সম্পূর্ণ ব্যতিক্রম। যে কোনো পার্টিতে পরার জন্য এত সুন্দর ড্রেসটা কোনো রকমই হাতছাড়া করা যাবে না। ড্রেসের প্রাইসটা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে বলে দেওয়া হবে। পরে এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, মাঝখানে ম্যাজেন্ডা, দুই পাশে হচ্ছে ব্লু কম্বিনেশন। ডিজাইনটা, স্লিভের পার্টটাও অনেক সুন্দর হচ্ছে, রাজকীয় স্টাইলের মধ্যে কাজ করা, ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে এত সুন্দর পার্টি ওয়ার্কের ড্রেসটা। সবাইকে বলবো ভিডিওটা দেখার সাথে সাথে দ্রুত পারচেস করে ফেলবেন। দোপাট্টাটা সুন্দর, স্লিভের পার্টটা যেটা প্যান্টের কাপড় অনেক সুন্দর। আশা করি এই ড্রেসটা যার পছন্দ হবে আপনারা আমার প্রাণের প্রিয় শপ থেকে নিয়ে যাবেন। স্টক থাকাকালীন সময় কিন্তু হচ্ছে ড্রেসটা অর্ডার করে ফেলবেন। তারপর হচ্ছে এই কালারটা সুন্দর, একের পর এক কালার, চারটা কালার, পাঁচটা কালার, সবগুলা কালারই কিন্তু সুন্দর। এটা কিন্তু হচ্ছে মাঝখানে ব্লু কম্বিনেশন, দুই পাশে ম্যাজেন্টা, তারপর হচ্ছে নেকের পোর্শনটা দেখেন সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা। স্লিভের পার্টটা অনেক সুন্দর। যেটাই পছন্দ হবে সবার আগে পারচেস করতে হবে, না হয়তো ড্রেসটা হারিয়ে যাবে। আর ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যাতে করে ভিডিওটা যাতে হারিয়ে না যায়। এত সুন্দর পার্টি ওয়ার্কের ড্রেসটা এত কম বাজেটের মধ্যে আমরাই দিয়েছি, মাত্র বাইশশত পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর পার্টি ওয়ার্কের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তারপর এই কালারটা দেখেন, এটাও কিন্তু নিত্য নতুন একটা ডিজাইন। গলার নেকের পোর্শনটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে, যেটা হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। দোপাট্টারও সেটাও অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। আশা করি এই ড্রেসটা পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত নিয়ে ফেলবেন। এইটাও কিন্তু হচ্ছে ড্রেসটা সেম প্রাইজে আপনাদের জন্য দিয়েছি। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর চলে আসবে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা, মাস্টার কালারের সাথে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্ডা এবং হচ্ছে টরে কম্বিনেশন। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা। তো ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যাতে হারিয়ে না যায়। প্রাইস থাকবে অনলি ফর দুই হাজার দুইশত পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর হচ্ছে পার্টি ওয়ার্কের ড্রেসটা। ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা আমার প্রাণের প্রিয় সব হচ্ছে billal enterprise. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।